আমি ইউটিউবে সার্চ করেছিলাম স্টুডেন্ট থাকা অবস্থায় ইনকাম করার উপায়। ভিডিও তো অনেক পেয়েছি, কিন্তু সত্যিকার অর্থে তেমন প্র্যাকটিক্যাল একটি ভিডিও পাইনি। তাই আজ আমাকে এই ভিডিওটি বানাতেই হলো। স্টুডেন্ট হয়ে বসে থাকলে চলবে না, পড়াশোনার পাশাপাশি ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটি একদম আপনার জন্য। চারটি রিয়েল ইনকাম আইডিয়া নিয়ে এসেছি যা আপনি আজকে থেকেই শুরু করতে পারবেন। স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনার কাজে আসবে। আজকের যুগে পড়াশোনার পাশাপাশি অনেক ছাত্রছাত্রী ইউটিউবে ভিডিও বানিয়ে ইনকাম করছে। এটা একটি মাধ্যম যেখানে আপনি আপনার জ্ঞান, অভিজ্ঞতা বা শখকে কাজে লাগিয়ে ভিডিও তৈরি করে মাসে হাজার টাকা নয়, লাখ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। একজন স্টুডেন্ট হিসাবে ইউটিউব থেকে ইনকাম শুরু করতে হলে বড় কোনো সেট আপ খরচ লাগে না, শুধুমাত্র একটি স্মার্টফোন ও ইন্টারনেট কানেকশন থাকলেই যথেষ্ট। কিভাবে আপনি শুরু করবেন এবং সফল হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি এখন শেয়ার করব। প্রথমেই আপনার চ্যানেলকে মনিটাইজ করার জন্য এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন হবে, যা আমরা সকলেই জানি। কিন্তু আমাদের মধ্যে অনেকে ইউটিউব চ্যানেল শুরু করেও সফলতা অর্জন করতে পারেনি, যার কারণে আমি আজকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। টিপস নাম্বার এক, মানসম্মত ভিডিও বানানোর চেষ্টা করুন, যার জন্য আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী বড় ইউটিউবারদের ফলো করতে পারেন। টিপস নাম্বার দুই, লং ভিডিওতে প্রথম তিরিশ সেকেন্ড এমন কিছু ডেলিভার করার চেষ্টা করুন যার জন্য একজন ভিউয়ার আপনার পুরো ভিডিও দেখতে বাধ্য হয়। টিপস নাম্বার তিন, আকর্ষণীয় থাম্বনেল ডিজাইন করুন, যেটি দেখে মানুষ আপনার ভিডিওতে ক্লিক করতে অনেক বেশি অনুপ্রাণিত হয়। টিপস নাম্বার চার, ভিডিও টাইটেল ডেসক্রিপশন এসইও করুন, যাতে আপনার ভিডিও সার্চ র্যাঙ্কিংয়ে যেতে পারে। একজন স্টুডেন্ট হিসাবে ফেসবুক পেজ থেকে ইনকাম শুরু করতে হলে প্রথমেই নিজের পড়াশোনার পাশাপাশি সময় বাঁচিয়ে এমন একটি টপিক বেছে নিতে হবে যে যেটা সহজেই কন্টেন্ট তৈরি করা যায়, যেমন পড়াশোনা বিষয়ক tips, study blogs, motivational content, funny video ও ফ্যাক্ট। এরপর প্রফেশনালি একটি ফেসবুক পেজ খুলে নিয়মিত রিলস ও ছোট ভিডিও আপলোড করতে হবে। ফলোয়ার ও ভিডিও ভিউ বাড়াতে হবে যাতে মনিটাইজেশন শর্ত পূরণ হয়। স্টুডেন্টদের জন্য সবচেয়ে সহজ উপায় হলো রিলস ও ছোট ভিডিও বানানো, কারণ এতে সময় কম লাগে। ইনকাম শুরু হলে instream ads, brand sponsorship, affiliate marketing কিংবা নিজের অনলাইন কোর্স বা নোটস বিক্রি করেও আয় বাড়ানো সম্ভব। তবে পড়াশোনার ক্ষতি না করে সময় ম্যানেজ করে কাজ করতে হবে এবং কন্টেন্ট অবশ্যই মানসম্মত ও নীতিমালা অনুযায়ী হতে হবে। স্টুডেন্ট অবস্থায় ফ্রিল্যান্সিং করে ইনকাম শুরু করার জন্য প্রথমে নিজের স্কিল বা দক্ষতা তৈরি করতে হবে, যেটা আপনি সহজেই শিখতে পারেন এবং মার্কেটে চাহিদা আছে, যেমন graphics design, web design, video editing, content writing, digital marketing, data entry বা ট্রান্সলেশনের কাজ। স্কিল শেখার জন্য আপনি ইউটিউব বা ফ্রি অনলাইন রিসোর্স ব্যবহার করতে পারেন। এরপর ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার বা পিপল আওয়ারের মতো ফ্রিল্যান্সিং সাইটে প্রোফাইল খুলে কাজের জন্য বিড করতে পারেন। নিজের কাজের নমুনা পোর্টফোলিও তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ, শুরুতে ছোট ছোট কাজ বা গিগ দিয়ে শুরু করুন, ধৈর্য ধরুন এবং ক্লায়েন্টদের সাথে যোগাযোগ রাখুন। নিয়মিত কাজ পেলে পড়াশোনার ফাঁকে ফাঁকে সময় ম্যানেজ করে মাসে ভালো একটি ইনকাম করা সম্ভব। পাশাপাশি আপনি এক বা একাধিক স্কিলে যত দক্ষ হবেন, ততই আপনার আয় আরও বৃদ্ধি পাবে। স্টুডেন্ট অবস্থায় অনলাইন বিজনেস করে ইনকাম শুরু করতে চাইলে প্রথমে এমন কিছু বেছে নিতে হবে যেটি কম খরচ এবং কম সময়ের মধ্যে পরিচালনা করা যায়। আপনাকে এমন কিছু পণ্য বাছাই করতে হবে যা সময়ের চাহিদা থাকে, যেমন কাপড়, জুতা, ব্যাগ, কসমেটিক্স, ঘড়ি, ইলেকট্রনিক গ্যাজেট বা হোম ডেকোর আইটেম। এরপর ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম শপ খুলে নিয়মিত প্রোডাক্টের ছবি, ভিডিও, দাম ও অফার পোস্ট করতে হবে। অর্ডার পেলে কুরিয়ার বা ক্যাশ অন ডেলিভারি সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠাতে হবে। আপনার যদি পুঁজি স্বল্পতা থাকে, তাহলে আপনি চাইলে স্থানীয় দোকান থেকে পণ্য নিয়ে অনলাইনে বিক্রি করে যাত্রা শুরু করতে পারেন। এতে নিজের স্টক রাখার দরকার হবে না। শুরুতে বড় বিজনেসের চিন্তা না করে ছোট লেভেলের থেকে শুরু করে ধীরে ধীরে বাড়ানো উচিত। দিনে এক দুই ঘন্টা সময় দিয়ে ছাত্র অবস্থায় আয় করা সম্ভব। শুধু ধৈর্য, সততা ও নিয়মিত কন্টেন্ট পোস্ট করাই মূল বিষয়। বাংলাদেশের লাখ লাখ তরুণ বর্তমানে স্টুডেন্ট অবস্থায় অনলাইন বিজনেস করে সফল হয়েছে। তো বন্ধুরা, এখন সিদ্ধান্ত আপনার হাতে। স্টুডেন্ট থাকা অবস্থায় বসে না থেকে নিজের একটি স্কিল তৈরি করুন, কাজ করুন। কোন উপায় আপনার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হলো, নিচে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।